আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের kuakata য় তৃতীয় দিন। এখন সকাল ছয়টা পঞ্চান্ন মিনিট। আমরা সকালবেলা চলে আসছি kuakata জিরো পয়েন্টে। তো আমরা এগারোটার দিকে রওনা দেবো bagerhat এর উদ্দেশ্যে। তো সকালবেলা চলে আসলাম সাগরের ঢেউ দেখতে। তো দেখেন ঢেউ একদিক থেকে শুরু হচ্ছে, অন্যদিকে শেষ হচ্ছে। কত সুন্দর রোমাঞ্চকর সকালবেলা। তো আমরা এখন চলে আসছি হোটেলের সামনে। এইটা হচ্ছে kuakata সোনার নৌকা। তো আমরা অন্য আরেকটা বিচ থেকে একটু ঘুরে আসছি। এখন আমরা ভেড়িবাঁধের দিকে উঠতেছি।
এই রোড দিয়ে আমরা আসছি, দেখেন কতটা ঢালু।
তো আমাদের ঘোরাঘুরি শেষ। এখন এগারোটা বিশ মিনিট, আমরা রেডি হয়ে গেলাম, রওনা দেব bagerhat এর উদ্দেশ্যে। তো বিদায় kuakata, দেখা হবে অন্য কোনো একদিন। তো আমরা ভেড়িবাঁধে চলে আসছি সোনার নৌকার সামনে। এটা হচ্ছে পালতোলা একটি জাহাজ, প্রাচীন আমলের পালতোলা একটি জাহাজ।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা kuakata থেকে bagerhat এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই হচ্ছে kuakata জিরো পয়েন্ট। আমরা ডান দিকে যাব। আমরা শুক্রবার আসছিলাম, শুক্রবার ছিলাম, শনিবার ছিলাম, রবিবার সকালে রওনা দিলাম।
তো আমরা এখন যাচ্ছি ইসলামী ব্যাংকের বুথে, আমাদের কিছু টাকারও প্রয়োজন। তো এইদিকে হচ্ছে ইসলামী ব্যাংকের বুথ।
টাকা কি আসছে ভাই? আসেনি। ধন্যবাদ ভাই, ঠিক আছে।
তো এখানে খুবই একটা ঝামেলার বিষয়, টাকা সব সময় থাকে না। শনিবারে ছিল না, রবিবারও আজকে আসেনি, বিকালে নাকি দেবে। বিকেলে তো আমাদের প্রয়োজন নেই। তো আগে একদিন মহিপুর থেকে উঠাইছিলাম, ওইখানে যেয়ে চেষ্টা করব।
আজকেও এখানে টাকা পেলাম না, এখন মহিপুর যে টাকা উঠাতে হবে।
সাড়ে এগারোটা।
তো দেখেন কত বড় স্টুপিড, ওভারটেকিং করতেছে, দুটা গাড়িকে ওভারটেক করতেছে। আমি কোথার থেকে যাব?
হ্যাঁ না বা ঠিক আছে।
তো যাই হোক, আমরা রওনা দিলাম। আমরা এগারোটার সাড়ে এগারোটার দিকে bagerhat এর উদ্দেশ্যে রওনা দিছি। তো আজকে কিছু আপনাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করব। তো যেহেতু আমি ফ্যামিলি নিয়ে আসছিলাম, আমি আমার ওয়াইফ এবং মেয়ে, তো আসলে এ ধরনের একটা রিস্কি হয়ে যায় বাইক নিয়ে লং ট্যুর করা ফ্যামিলি নিয়ে। দুইজন হলে ঠিক আছে। তো দেখেন এত দূরে এখানেও একটি গেস্ট হাউস আছে। দেখেন কত সুন্দর রাস্তা, সুবহানাল্লাহ। তো একটা সুন্দর ব্রিজে চলে আসছি, এটা মনে হয় কলাপাড়া সেতু। তো পথে যেতে যেতে কিছু কথা বলবো, আমাদের অভিজ্ঞতা, যেহেতু আমাদের লাইফের ফার্স্ট হচ্ছে এই লং জার্নি করা ফ্যামিলি নিয়ে। বিষয়টা হচ্ছে এরকম লং ট্যুর দেওয়াটা রিস্কি, তারপরে আমরা খুব সাবধানে যাতায়াত করছি।
এটা তো সব থেকে বড় সেতু, কলাপাড়া সেতু।
এই কলাপাড়ায় নাকি একটি প্রসিদ্ধ মিষ্টির দোকান আছে, সেই মিষ্টির দোকানে যাব। জগন্নাথের মিষ্টির দোকান নাকি অনেক প্রসিদ্ধ, শত বছরের পুরনো মিষ্টির দোকান। তো যাই দেখি, এখানে আর আসা হবে কিনা জানি না, এই জন্য একটু জায়গাটা ঘুরে যাই, যেহেতু আমরা ভ্রমণ প্রিয় মানুষ।
ভাই ওই যে মিষ্টির দোকান কি জগন্নাথ নাকি ডাইন দিকে? কত, এক দুই কিলো হবে? এক দুই কিলো, হাফ কিলো। আচ্ছা, আধা ঘন্টা পিছনে পড়ে গেলাম। মিষ্টির দোকান কোন দিকে, কোন দিকে যাব? আচ্ছা আচ্ছা,
সবার কাছে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি সামনে।
Fire service.
যেহেতু এটা শহরের ভিতরে এখানে, যার কারণে অনেক ট্রাফিক জ্যাম। এখান থেকে আমরা আরও আধা ঘন্টার মতো বাইক চালাইছি, শহরের ভিতরে চলে যেতে হয়।
আঙ্কেল আসসালামু আলাইকুম, ওই যে মিষ্টির দোকান এই এই জায়গাতে? জি জি, সামনের নামে ডাইন দিকে। আচ্ছা আচ্ছা ভাইয়া, যে মিষ্টির দোকানটা কই জগন্নাথের? বামে যাইয়া ডান সাইডে তোর জুতোর দোকান।
তো আমরা সম্ভবত চলে আসছি, এখানে আশেপাশে কোথাও হবে।
নাম ঠিকানা নেই? এই যে এই যে
বাইরের থেকে যদিও কোনো সাইনবোর্ড তেমন একটা চোখে পড়লো না। এই হচ্ছে সেই প্রসিদ্ধ মিষ্টির দোকান। ওনাদের সাথে কথা হলো, ওনাদের নাকি আর একটা আর একটা দোকান নেবে ব্রিজের গোড়ায়। ও, এটা তো জগবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার, আমরা তো ভুল বলতেছি নাম। তো যাই হোক, এখান থেকে মিষ্টি নিয়ে আমরা চলে আসলাম। আর এখানে যে পায়রা বন্দর কর্তৃপক্ষ যেখানে আছে, এখানে আমাদেরকে আর্মি হোল্ড করালো, আমাদের কাগজ চেক করালো, বাইকের পেপারস, ড্রাইভিং লাইসেন্স চেক করে আমরা রওনা দিলাম। দুই পাশে আর্মি দাঁড়ানো আছে। তো এখান থেকে দুই আর্মি ভাই আমাদের বলল চেক করাইছি কিনা, আর বলল ফ্যামিলি নিয়ে এভাবে তো অনেক রিস্কি।
জি জি।
তো যাই হোক, একটু রিস্ক নিলাম। তো অনেকেই আছে এরকম সারা বাংলাদেশই ভ্রমণ করে। তো আমরা অবশ্য বেশি জোরে চালাইনি, আপনারা দেখতে পাচ্ছেন সিক্সটি সিক্সটি ফাইভের উপরে তেমন একটা চালাইনি। আর যেহেতু ফাঁকা রোড, শুক্রবার ছিল।
অটো কি চুরি করে নিয়ে যায় না ওখান? এত স্পিডে চালাচ্ছে, একজনে মেরে দিচ্ছিল, বুঝি না। ওই যে ওই যে ও এই পাশে এরকম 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 করে যাচ্ছে।
তো আমরা এখন চলে আসছি পটুয়াখালী। তো আমরা দুপুরে লাঞ্চ করব। এখানে আমার একটা বড় ভাই আছে, উনি বলছিল এদিকে আসলে দেখা করে যেতে। তো স্টার রেস্টুরেন্টে যাব, এখানে লাঞ্চ করব, তারপর আবার রওনা দেব।
তো এখন বাজে তিনটে ছয় মিনিট। তো এই হচ্ছে জিয়া ভাই, আমার খুবই শ্রদ্ধেয় একজন বড় ভাই।
টোলের টাকা রেখে দিচ্ছি, এই এই জায়গার থেকে দিয়ে দেব। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
তো আমরা এখান থেকে রওনা দিচ্ছি আবার। আমাদের অনেক সময় লাগছে যেতে। তো আমরা সাড়ে এগারোটায় রওনা দিয়ে bagerhat এ পৌঁছেছিলাম সাতটার দিকে। সাত থেকে সাড়ে সাত ঘন্টা জার্নি করছি। আমরা স্লো স্লো চালাইছি, যার কারণেই এত সময় লাগছে। তো এখন চলে আসছি পায়রা সেতুতে। পায়রা সেতুর টোল দিলাম, এখানে শুধু বিশ টাকা টোল দিতে হয়। তো bagerhat থেকে kuakata পর্যন্ত ষোলো থেকে সতেরোটা ব্রিজ পার হলাম। ম্যাক্সিমাম জায়গায় দশ টাকা, শুধু এইটাই হচ্ছে বিশ টাকা টোল দিতে হয়। তো দেখেন সেতুটা অনেক সুন্দর, এখানে একটু ছবি তুললাম।
পায়রা সেতু।
ব্রিজের উপরে ওভারটেকিং করা সম্পূর্ণ নিষেধ।
তো বাইকে যাওয়ার সময় সবথেকে বেশি যে জিনিসটা খেয়াল করতে হয় এটা হচ্ছে লুকিং গ্লাস। পাঁচ দশ সেকেন্ড পর পর লুকিং গ্লাস ফলো করতে হবে, কারণ পিছনের দিক থেকে এক একটা পরিবহন আসে। তো পরিবহনরা এমনই একটা সমস্যা পরিবহনদের, ওরা কাছে এসে একটা হর্ন মারে। তো সাইডে থাকে না, যেখানেই থাকেন হঠাৎ করে যদি এরকম হর্ন দেয় তাহলে অন্যমনস্ক থাকলে একটা দুর্ঘটনা ঘটতে পারে, আর ওরা খুবই পাশ দিয়ে যায়। তো এটা খেয়াল করতে হবে, আর স্পিড লিমিট রাখতে হবে যাতে নিজেই নিয়ন্ত্রণ করা যায়।
ধন্যবাদ পটুয়াখালী সড়ক। হ্যাঁ, মানে পটুয়াখালী এই জায়গায় শেষ হয়ে গেল। এরপরে হচ্ছে বরিশাল।
তো আপনারা সবাই দোয়া করেন যেন আমরা সুস্থভাবে bagerhat পৌঁছাতে পারি।
বরিশাল যাব, ছাব্বিশ কিলোমিটার বরিশাল।
তো এখন বাজে পাঁচটা চব্বিশ মিনিট, এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি। যেহেতু শীতকাল, দেখতেই পাচ্ছেন চারিদিকে অন্ধকার হয়ে আসছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। kuakata ভ্রমণের প্রথম পর্ব ও দ্বিতীয় পর্ব যদি দেখতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন।
দেখছো করে কি, এই বাস দেখলে আর এরকম করে না।